বছরে কিচেনকে মনের মতো করে সাজাতে আজকে আমি আপনাদেরকে দেখাবো এসকেবি দারুণ কিচেন ক্যাবিনেট। আমাদের সাথে আছে আমাদের প্রিয় রাসেল ভাইয়া। আজকে আমরা চলে এসেছি কোথায় ভাই আপনি বলেন?
জারাস কিচেন।
জারাস কিচেনে। তো জারাস কিচেন থেকে আজকে আমি আপনাদেরকে এসএস এর নন ম্যাগনেটিক এসকেবি দারুণ কিচেন ক্যাবিনেট দেখাবো, যেটাতে আপনারা পুরো সংসারে হাঁড়ি, পাতিল, প্লেট, বাটি সবকিছু অর্গানাইজ করে রাখতে পারবেন। এখন আমি আর কিছু বলবো না, যা বলার রাসেল ভাইয়া বলবে। ভাইয়া বলেন।
আচ্ছা, প্রথম হচ্ছে এসকেবি কেন কোশ্চেন ব্যবস্থা করতে পারে। এসকেবি এজন্য, কারণ হচ্ছে মানে এটা এমন একটা প্রোডাক্ট, ঠিক আছে, যে আমি যে এসকেবি নিয়ে যে একটা বাড়িয়ে কথা বলবো যে এসকেবি is best, কোনো দরকার নেই, এসকেবি নিজে এসকেবি, ঠিক আছে। প্রথম কোশ্চেন হচ্ছে এটা। আর এটা কতটা প্রিমিয়াম বা আমি তো ওয়ার্ডফুল, মানে অনেকে যায় না যে আমি একটা কিচেন কিনবো, ঠিক আছে, অন্তত পক্ষে 10 15 20 বছর বা 50 বছর 100 বছরের জন্য কিছু না হয়।
কতটা ওয়েটফুল
আপনার 100 বছর না, সারা বছর জীবনও কিছু হবে না, লাইফ টাইম অন্তত আপনার লাইফ, আপনার ছেলের লাইফ, আপনার নাতির লাইফ, 3 পুরুষ অন্তত পার করতে।
লাইফ টাইম আপনার প্রজন্ম, হ্যাঁ 3 প্রজন্ম পার হয়ে যাবে।
কারণ এমন কি প্রোডাক্ট নাই বাসায় আপনাদের যে আপনার নানি দাদিরা ইউজ করছে, আপনারা এসে পাইছেন, ঠিক আছে, তাহলে এটা কেন না?
হ্যাঁ অবশ্যই,
আমি যদি বলি দাও কি বলতেছে রাসেল ভাই, লাইফ টাইম, যেটাই বলুক, ঠিক আছে, এটাই সত্যি কথা। কারণ এসকেবি এমন একটা প্রোডাক্ট, আমি তো অনেকগুলো, আমি কিন্তু মূলত কিচেন নিয়ে কথা বলি ম্যাক্সিমাম সময়, ভিআইপি র্যাক দেখাই, অন্যান্য র্যাকও দেখাই, বাট এসকেবি এটার উপরে যদি কোনো কথা বলি তাহলে কোনো কথা নাই, সবার আগে এটাই। কোথায় পাবেন এগুলা গেলে? যেমন আমরা বড় বড় কমার্শিয়াল স্পেস গুলো যেগুলো আছে, বড় বড় রেস্টুরেন্ট, তারা কিন্তু নর্মাল কিচেন করে না, কারণ ওদের এখানে রাফ এন্ড টাফ সারাদিন ইউজ করা হয়। ওরা কিন্তু, আমরা যদি ওই যে লাক্সারি কিছু ক্যাবিনেট দেখাই কাজ হবে না, ওদের হচ্ছে এগুলা। এগুলা কেন না, মানে ওরা যেন একটা লাইফ টাইম করতে পারে।
একদম পিটায় পাটায় ব্যবহার করার জন্য, মাজবে ঘষবে।
কারণ এটা দেখেন অন্য অন্য ক্যাবিনেটে যেমন এগুলা পাইপ থাকে,
হ্যাঁ ভাই, এই মেটালটার কিন্তু ই করা হয়, সিঙ্ক গুলা বানানো হয়, ঠিক না?
এটা এটা এই যে এই যে বলে যে এই যে সিঙ্ক, এটারই যখন এই যে কাজ করে সিঙ্কের একটা শিট ম্যাট চুলা করে, এইটা এইটা দিয়ে এটা দিয়ে এই শিটটা দিয়ে,
চুলাগুলাও কিন্তু এই এসএস এর সিঙ্ক হয়ে যায়। এটা দিয়ে কিন্তু আবার ম্যাট এসএস এর চুলা করে 5 বার্নারে। এটাই এই শীটটাই যত মাঝে শেপটা, সুপার শেপটা কিন্তু এগুলো মাইজা ঘষা পরিষ্কার, অন্য কিছু ইউজ করেই না।
এগুলা ছাড়া ওরা অন্য এইটা ছাড়া অন্য কিছু চিন্তাই করে না। আর ওদের যে অ্যাঙ্গেল গুলো, আমি প্রথমে যদি অ্যাঙ্গেল দেখাই, অন্য আপনাকে কি দেখাই, ধরতেই তো কষ্ট হয়।
সেটাই
আহসানি দেখেন কত বড় করি, দেখেন আমরা দুজন আলগাইতে পারি না, কত কষ্ট হয়।
মেগা কিচেন গুলা তো এগুলা দেখবেন।
আপনার বুঝতে পারবেন যে কত হেভি, ঠিক আছে, অনেক আপা, অনেক অনেক ওয়েটফুল।
আচ্ছা আচ্ছা, ওয়েটফুল যে। আচ্ছা
আর আসলে হয়তোবা অনেকে বলবে আমরা কি নাটক করতেছি, না নাটক না, এসকেবি যারা চিনে, ঠিক আছে, যারা বোঝে তারা বুঝবে যে এটা কি জিনিস।
না না, নাটকে কিন্তু আসলে তো দেখবেন।
প্রথম হচ্ছে তিনটা ভেরিয়েশন এর মধ্যে।
আচ্ছা
প্রথম হচ্ছে যাদের সাইজটা ইঞ্চি আপনার আমি বলি এটা হচ্ছে 36, তারপর আমি মেজে দেখাবো, ঠিক আছে, 36, কারণ কিচেন তো সবার একরকম না, কারণ এই কিচেনের ব্যাপার তো, কারণ নিলে তো হলো না।
না,
এটা হচ্ছে আপনার দেখেন একুরেট 3 ফিট লেখা আছে, 36, আপনার জায়গা 36 হলেই এটা নিতে পারবেন। তারপরে হচ্ছে এটা যদি দেখাই এখান থেকে মাপি, এই যে এখানে আছে 32, 32, আর এটা আছে হচ্ছে আপনার 26।
32। ভাই প্রয়োজন অনুসারে করা হয়েছে, ছোট সংসারে স্পেস কম থাকলে জন্য দরকার।
না এটাই কারণ সব ভাই আমি এটা নিলাম, ঠিক আছে, কারণ জায়গা যদি থাকে তাহলে আপনি বড়টাই নেন, বা আপনার ওয়াইজ অনুযায়ী আপনি নেন। আমার তিনটা ভেরিয়েশন আছে, আপনি যেটা খুশি সেটা নেন। এখন একটা কথা আছে এখানে, কারণ সব জায়গায় কিন্তু নিলে কিন্তু হবে না, কারণ এটা নর্মাল ক্যাবিনেট না যে আপনি যে কোনো জায়গায় সব জায়গায় ঢুকে যাবে। এই স্পেসটাও লাগবে আমার সমান, ঠিক আছে, 5 ফিটের বেশি আছে, 5 ফিটই আছে সে মেবি, পুরো 5 ফিট আছে।
হুম হুম
তারপর একটু ম্যাপটা দেখাই, এই যে এখন 60 ইঞ্চি দেখেন আপনি, এই যে 60, 5 ফিট, এই যে আমি আঙ্গুলটা এনে রাখলাম, সরাই নাই এখনো, 5 ফিট মানে 60, 5 ফিট আছে, 60 ইঞ্চি।
হুম হুম হ্যাঁ 5 ফিট,
কারণ এটা আপনি মনে করেন আপনি দেখা যায় কার্নিশ আছে বা কোনো আছে, ওই জায়গায় লাগবে কিনা, ঠিক আছে, সেটা ইনসুর হয়ে তারপর আপনি নিয়ে নেন।
এটা পুরো আমার সমান।
আমি বললাম না যে আমাদের নিয়ে জায়গা তো লাগবে, নিলে তো হইলো না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর আপনাদের প্রয়োজন অনুসারে ছোট সাইজও আছে, আমরা সেগুলোও দেখাবো। এটা বসাতে হলে ভাইয়া লম্বায় কত সাইডে কত লাগতেছে তাহলে?
এটা হচ্ছে আপনার 36, আর লম্বা হচ্ছে 5 ফিট, সবগুলোই 5 ফিট, সবগুলো 5 ফিট।
আচ্ছা, আর লম্বায় লাগতেছে 5 ফিট। আচ্ছা আচ্ছা, সবগুলো লম্বায় 5 ফিট থাকবে। ভাইজান এটা তো আমরা মাপটা জানলাম, দামটা একটু বলে দেন।
আর হ্যাঁ, এটা দাম ভাই, এটা হচ্ছে এমন একটা জিনিস, আপনি যদি কিচেনের যা আছে সব দিলে খেয়ে ফেলাবে এক কথা। আর আজকে কিন্তু একটা ভাই এত বড় ক্যাবিনেট, ঠিক আছে, আমি তো নিচের টাইম খালি হয়ে গেছে,
বাইরে আর একটা জিনিসও থাকবে না। আরেকটা কথা বলি, কেউ যদি একবারে বোর্ড দিয়ে আলমারির মতো করে নেন তাহলে তো কোনো কথা নেই, সোনায় সোহাগা হয়ে যাবে।
ঠিক আছে। আমি এটার মধ্যে কি করব জানেন, আমি এরপর যেটা করব সেটা হচ্ছে এটা কাভার করব আমি। অনেকে কাভার চায় না, ঠিক আছে, এখানে আমি কাভার করার চিন্তা করতেছি।
হুম হুম
এটা আমি নেক্সটে শুধু সিঙ্গেল কাভার চাই অনেকে, যে আমি কাভার ব্যাক কাভার চাই, জাস্ট চেন দিয়ে খুলবো, এই কাভারটা করতেছি আমি।
আচ্ছা
রিসেন্ট হলে কেউ যদি লাগে, ঠিক আছে, কাভার।
হ্যাঁ, এটা কি বলতেছিলেন ভাই?
আচ্ছা, এটা কি রাখতে পারবেন?
এটা চেনের মতো কাভার সিস্টেম করবেন, সামনে করবেন, করলে তো আপনার আপডেট পাবে।
এটা চেনে পরে, এখন নাই, এখন নাই, এটা আমি করবো, হ্যাঁ, কারণ পুরো আমার আপডেটটা আমি দিয়ে দিব।
দামটা ভাইয়া, দামটা জানতে চাচ্ছিলাম।
আচ্ছা, দামটা একবারে বলি, ঠিক আছে।
হ্যাঁ বলেই দেন ভাইয়া।
এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে বড় সাইজটা, রেগুলার প্রাইস হচ্ছে আপনার 18,500, যেহেতু নতুন বছর, ঠিক আছে, 2000 টাকা ক্যাশব্যাক থাকবে,
2000 টাকা কিন্তু কম না, একটা সংসারের জন্য 2000 টাকা ক্যাশব্যাক মানে অনেক।
ঠিক আছে, 2000 টাকা ক্যাশব্যাক থাকবে। আপনি শোনেন, আমি যদি বলি যে আজকে প্রোডাক্ট এটা এত প্রাইস, আমি মুখে কাজ হবে না। আপনি গুগলে যান, গুগলে গেলে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন এর প্রাইস কত আছে, ঠিক আছে।
এগুলো ওয়েবসাইটে সব দেওয়া থাকে, ওয়েবসাইটে সব দাম দেওয়া থাকে।
এটা থাকবে 16,500।
2000 ডিসকাউন্টে কত পাই? 16,500। আর এটা কি ভাই?
এটা একটা ওয়েলপট, কি গিফট, আগে গিফট, কে কে বলছে
গিফট? এটা কি গিফট? এটা কি গিফট দিবেন? দিবেন? তাহলে এটা রাখলেন যে এত সুন্দর করে গিফটটা।
রাখছি, অনেকে চায় না যে একটু লাক্সারি, একটু সুন্দর।
আচ্ছা আচ্ছা, তা গিফট দিচ্ছেন না?
আচ্ছা আচ্ছা, দেখেন আমি একটা কথা বলি আপু, ঠিক আছে, দেখেন আমি কাপগুলো তো সাজাইছি, মগগুলো সাজাতে পারবেন, প্রতিটার মধ্যে সিমিলার থাকবে।
না বলেন ভাইয়া। হ্যাঁ আচ্ছা,
চামচগুলো কোথায় রাখবো? চামচগুলো এই হোল্ডে রাখবেন।
ওয়াও,
অনেক সময় আর একটা কথা বলি, যেমন আমরা গ্লাস রাখতে চাই না, গ্লাস কিন্তু কোনো কি রাখা যায় না, আমরা গ্লাস উল্টা করে এখানে রেখে দিব, কারণ এখানে তো আপনি বোর্ড দেওয়াই আছে, ঠিক আছে, পড়ার কোনো চান্স নাই, পড়লে এটার মধ্যেই পড়বো।
হ্যাঁ হ্যাঁ সাজায় রাখা যাবে।
অনেক ক্যাবিনেট আছে না, যেমন ফাঁকা থাকে, পড়ে যায়, পড়লে কোথায় পড়বে, এটা গ্লাস রাখেন, মগ রাখেন, কোনোটাই মানে আপনার ওয়াইজ অনুযায়ী সুন্দরভাবে আপনি করতে পারবেন।
হ্যাঁ, যেহেতু ব্যারিকেড দেওয়া আছে পড়বে না।
মানে অনেক কিছু করতে পারবেন যেটা আমি নিজে হয়তো বলতেছি না, পারি না হয়তো, ঠিক আছে, কারণ আপনারা রাখবেন, আপনারাই জানেন।
আপুরা সংসার করে, আপুরা বেশি ভালো জানে।
আর দেখেন প্লেটের কথা যদি বলি, যদি সিরামিকের প্লেট হয় দুইটা করে ঢুকবে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, অনায়াসে 4টা বা 6টা যাবে বাইরে
হ্যাঁ, পাইরেক্স হলে তিনটা করে ঢুকবে। হ্যাঁ সেটাই, পাইরেক্স এর গুলো একসাথে অনেকগুলো ঢুকে।
ঠিক আছে, সিরামিকের প্লেটে দুইটা ঢুকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
12টা প্লেট রাখলে ঠিক আছে, একটা কিচেনে চেয়ার বেশি বেশি প্রয়োজন পড়ে না, 12টা প্লেট দিয়ে অনেক।
এর চেয়ে বেশি লাগে না।
তারপরে লাগলে 4, 1 2 3 4, 4টা থাকে।
আচ্ছা ভাই, এটা তাক কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, সবগুলোই চারটা করে তাক, সবগুলোই চারটা তাক থাকবে।
সবচেয়ে বড় কথা হচ্ছে যে নর্মাল কিন্তু ক্যাবিনেটে কোনো সময় যে ডাস্ট ট্রে থাকে না, এটা যদি আপনি যে প্লেটটা রাখলেন না,
পানি পড়বে, পানিটা ফেলে দেওয়ার সুযোগ আছে, টান দিবেন, টান দিয়ে ফেলে দিবেন।
আপনি সুন্দর করে, ঠিক আছে, এই যে পানিটা প্রতিটার মধ্যে ডাস্ট ট্রে দেওয়া আছে, এই প্রতিটা ডাস্ট ট্রে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
দেন আপা কত বড় একটা পাতিল রাখছি, এটা কত সিএম আপুরা তো জানে, এটা হলো 36 সিএম, 36 সিএম পাতিল বুঝেন, বিশাল পাতিল।
হ্যাঁ বিশাল,
এরপরও বিরিয়ানি অনায়াসে আটে।
এখানে প্রায় 7 কেজির মতো বিরিয়ানি আটবে।
আচ্ছা এবার এটা আসি, এটা হচ্ছে, ওটা তো বললামই, ওটা দিয়ে ক্যাশব্যাক দিয়ে হচ্ছে আপনার 16,500।
আচ্ছা, 16,500,
এরপরে এটা ছাড়া নেবে মিডিয়ামটা, কারণ সবার তো জায়গা সেম থাকে না। এটা রেগুলার প্রাইস হচ্ছে 16,500, এটাও আজকে 2000 টাকা ক্যাশব্যাক থাকবে, 14,500 টাকা।
16,500। আচ্ছা,
আপনার যাদের জায়গা একটু কম, ঠিক আছে আপা, এটা এমন একটা জিনিস, এটা কিনলেন না আপনি আমার কাছে 5 বছর পর, ঠিক আছে, কেজি হিসেবে সেম বেচতে পারবেন, কারণ এটা original pure SS 304 grade.
ও
এটা বক্সটা যদি একটু দেখাই, বক্সটা নিয়ে মাস্টার বক্স সবই এইভাবে যাবে না তো, আমি মাস্টার বক্সটাই দেখাচ্ছি যে কিভাবে আসে, যে কোনো একটা বক্স আনলেই হলো।
ওইগুলো মাস্টার বক্স আছে না, মাস্টার কার্টুন। আচ্ছা আচ্ছা,
দেখেন আমি আনতেছি, আমারই কষ্ট হচ্ছে। এ দেন 304 যে ওদের একটা 100% SS, এই যে সবকিছু দেওয়া আছে, পুরো পাট পাট খোলা খোলা, এই দেন স্ক্রু থাকে তো একবার।
এরকম থাকবে। ভাই এগুলো কি পার্ট পার্ট খুলে দেওয়া হবে? আচ্ছা আচ্ছা, আর ঢাকার ভিতরে কি ভাই এভাবে দেওয়া যাবে না সবই এরকম মাস্টার বক্স?
আপনি যদি ব্যানে নিয়ে যান তাহলে এইভাবে বাসায় ফিটিং করা যায় তো, খালি এই যে খালি নাটগুলো শুধু লাগাবে, আর কোনো কাজই নাই।
আচ্ছা আচ্ছা, ওইটা ভাইয়ের সাথে আপনারা বুঝেন, আমি কিছু না বলি।
তা অথবা ভিডিও কল দিলে আমরা তো ফিটিং করেই দিব।
আচ্ছা, এটা ভাইয়া, এটার দামটা বলেন।
এটা রেগুলার প্রাইস 14,500, এটাও আজকে 2000 টাকা ক্যাশব্যাক থাকবে, অনলি 12,500। আর গিফটের কথা যেহেতু বলছেন, ঠিক আছে, আমি বলবো যে বিশাল বিশাল কিছু দিয়ে দিব না বোন, বিশাল কিছু কোথায় পাবো, আমার বাসায় এত জমি জমা নাই যে বিক্রি করে আইনা দিব।
12,500। আমি না
যতটুকু গিফট দেওয়া যায়, ঠিক আছে, এরকম একটা ওয়েল পট বলেন বা টি পট বলেন, যেটাই বলেন, এটা একটা গিফট থাকবে সাথে।
আপনি যে আমার কথা রাখছেন এই জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। কেটলিটা যখন রাখছেন তখন আমি মনে মনে ভাবতেছিলাম যে আমার অডিয়েন্সদেরকে যদি ভাইয়া এটা গিফট দিত কত ভালো হইতো।
না অনেকে ডেলিভারি চার্জ ফ্রি চায়, এটা ফ্রি চায়, দরকার নাই, ঠিক আছে। গিফট আমি কোনো ভিডিওতে ডেলিভারি চার্জ, কারণ ওয়াইজ অনুযায়ী ডেলিভারি চার্জ হয়, ঠিক আছে, আপনি কোথায় নেবেন সেটা অনুযায়ী, এর কোনো জোর নেই, আপনার জায়গা অনুযায়ী ডেলিভারি চার্জ আসবে।
জোন অনুযায়ী। আচ্ছা, এটা আমাদের তরফ থেকে একটা নতুন বছরের গিফট,
গিফট জাস্ট ভাই, গিফট তো ছোট জিনিস গিফট, বড় জিনিস গিফট।
বড় জিনিসের গিফট।
তবে হ্যাঁ এতটুকু করতে পারবো, যত এটা
আচ্ছা,
এটা কুপন সামনে রাখা, থাকেন ভিডিওতে, অসুবিধা নেই, ঠিক আছে।
এই যে কুপনের বই
তবে এটা করতে পারবো, ঠিক আছে, যে আমার যদি 10ই জানুয়ারি পর্যন্ত যারা অর্ডার করবেন, মানে ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে জানুয়ারি মাসের 10 তারিখে আমাদের মার্কেট থেকে একটা র্যাফেল ড্র আছে। এটা আমার তরফ থেকে না, এটা মার্কেটের তরফ থেকে।
মার্কেটের তরফ থেকে।
এর মধ্যে কি থাকবে, যেমন 101টা আইটেম গিফট আছে সর্বনিম্ন। এর মধ্যে যদি আমরা কেউ ডোনেশন করি, যে 101 টাকার পরেও যদি আমি যদি মনে করি যে ব্যক্তিগত একটা ডিনার সেট দিব, গিফট হয়েছে না, যে আমিও দুইটা দিতে পারি, যদি আমার মন যদি ভালো থাকে আমিও দুইটা দিয়ে দিতে পারি গিফট, যে এখন আমার থেকে দুইটা দেন, জারাজ কিচেন থেকে দুইটা দেন, এরকম হইতে পারে।
আমি হ্যাঁ
অন্য দোকানদার দুইটা দিল, বাড়তে পারে গিফট, বাট 101টা যে থাকবে এটা কনফার্ম।
ভিউয়ার্স, আমি কিন্তু এই সুবিধা নিয়ে নিছি, আমি দুইটা প্রোডাক্ট কিনছি, আমি দুইটা কুপন পাইছি।
কুপন নিছে। আচ্ছা, এর মধ্যে গিফটের মধ্যে কি থাকতে, যদি আপনার কপাল ভালো থাকে, আমি বলবো না যে আপনি পাবেন, কে পাবে জানেন,
আমি দোয়া করতেছি কি জানেন ভাই, ডবল ডোরের ফ্রিজটা যেন আমি পাই, বুঝছেন?
আমি দোয়া করি, ঠিক আছে, যেটা আমার সব অন্তত 5টা ভিউয়ার জন্য পায়, তাতে আমার, কারণ অনেকগুলা কাজ না।
এই যে এখানে কি কি আছে আমরা একটু দেখাই দেই।
প্রথম হচ্ছে ফ্রিজ আছে, তারপর হচ্ছে আপনার মাইক্রোওয়েভ আছে, ওয়াশিং মেশিন আছে, হ্যাঁ বাইক আছে, তারপর আপনার চার্জার ফ্যান আছে, অনেক।
ফ্রিজও আছে, হ্যাঁ অনেক কিছু আছে, মনে মনে রাখা সম্ভব না।
আমি এত 101টা তো এতগুলো সবগুলো আমার লিস্ট, ওদের কাছে লিস্ট আছে, এক কপি আমাদের কাছে থাকবে।
আচ্ছা, আপনারা আমার জন্য দোয়া করেন যেন আমি একটা ফ্রিজ পাই, নতুন বছর নতুন ফ্রিজ।
আচ্ছা, এক কপি আপনার কাছে থাকবে, এক কপি আমার কাছে থাকবে, আমি কুপন একটা আপনাকে দিয়ে দিব, ঠিক আছে।
হ্যাঁ,
যদি আপনার কপাল ভালো থাকে আপনি পাবেন।
যারা যারা আচ্ছা আমি আপনাদেরকে বলে দেই, যারা আপনারা চাচ্ছেন যে দূর থেকে কেনাকাটা করবেন তাদেরকে আমরা কুপন পাঠিয়ে দিব,
কুপন হচ্ছে আমি মেমোর ভিতরে কুপনটা দিই, আমি দেখাই একটা মেমো এখান থেকে, আমার যে আজকে মেমো গুলো করা আছে, ওই যে মেমোটা, এই যে মেমো, কুরিয়ার মেমো, এই দেখেন আমরা যে কুরিয়ারে মাল বুকিং দিই, এটা হচ্ছে হারিস্টান, উনি একটা জাস্ট হারিস্টান কিনছে,
সেটা মেমোটাও আমরা দিয়ে দিচ্ছি।
মেমো তো দিছি, কুপন আবার ল পুরোটা ভিউয়ার্সরা বুঝুক তুই কুপনটা কিভাবে যায়।
হ্যাঁ,
এক কপি আপনাকে দিব, আর এখানে নাম্বার অংশটা, আর নাম্বার অংশটা আমরা এখানে ফেলে দিব, ঠিক আছে।
এটা হচ্ছে নাম্বারের অংশটা, আর নামের অংশটা তো ওখানে ফেলা হবে। হ্যাঁ, 10 তারিখে হবে, আপনাদেরকে কল দিবে অবশ্যই।
এই যে এইভাবে আর কি কুপন 10 তারিখ পর্যন্ত কুপন থাকবে, এরপরে আর কুপন থাকবে, এরপরে আর কুপন থাকবে না যতদিন 10 তারিখের ড্র।
আচ্ছা, এরপরে কিন্তু আর কুপন থাকবে না। আচ্ছা আচ্ছা
কারণ এখন তো আর এমপি নাই, মন্ত্রী নাই যে কার্ডে দেবে, এখানে থাকবে হচ্ছে আর্মিরা থাকবে, ঠিক আছে, পুলিশ সুপার থাকবে, সবার মান্যগণ্য ব্যক্তির সামনে ড্রটা হবে। কারণ না 2 নম্বরে কিছু নাই, 2 নম্বরে এসে কোনো সুযোগ নেই, এটা হয়তো ঢোকা দরকার, ঠিক আছে।
আচ্ছা, এখানে কোনো মানে কারচুপির কোনো সুযোগ নাই, তবে আপনারা সুযোগটা হাতছাড়া করে এমনও হইতে পারে, আপনারা এই দাম দিয়ে কিনে দেখা যায় 3 ডবল দামে 5 ডবল দামে, সেটা আল্লাহ পাক জানে,
না অস্বাভাবিক কিছু না, ঠিক আছে। নফসে কি রাখছে, তকদির মে জো লেখা হে মঞ্জুরে খুদা, ঠিক আছে, আল্লাহ কি লিখে রাখছে আমি জানি, আপনি পাইতেও পারেন, ঠিক আছে।
সেটা কেউ জানে না, সেটাই।
কারণ আমি যেটা দিচ্ছি আমি কিন্তু সামান্য গিফট দিচ্ছি, কিন্তু আর আপনারা যেটা নেবেন,
কিন্তু বড় সুযোগ দেওয়ার একটা গিফট দেওয়ার আমরা একটা সুযোগ রেখে দিচ্ছি হাতে,
আমি ইনশাআল্লাহ, ঠিক আছে, পরবর্তীতে যদি দেখুন যে করি আমার দোকানে একটা জন্মদিন আছে, সেদিন আমি অবশ্যই গিফট দিব, সেদিন একটা লাইভ করবো, লাইভে গিফট থাকবে।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তো আমরা এটার প্রাইসটা একটু বলে দিই ভাইয়া,
এটা হচ্ছে রেগুলার প্রাইস 14,500, এটাও 2000 টাকা ক্যাশব্যাক থাকবে, 12,500 টাকা। আপা এটা কিনবেন না, টাকা দিয়ে টাকা কিনে নিয়ে যাবেন, মানে আপনি আমাকে টাকা দিচ্ছেন, আপনিও বাসায় এটা টাকা নিয়ে যাচ্ছেন, প্রোডাক্ট নিচ্ছেন না।
12,500 টাকা। ঠিক, আবার এক যুগ ব্যবহার করে আপনার জিনিস আপনার দেওয়া যাবো, টাকা নিয়ে যাবো নাকি?
আমার কাছে বেচার দরকার নাই, কেজি হিসেবে বেচেন, কেজি হিসেবে, তা তো এর বেশি বেচা যাবে।
বলতেছি কেজি হিসাবে বেচার কথাই বলতেছি। হ্যাঁ সেটাই। তো যাই হোক, আমি দামটা আবার রিপিট করি, এটার দাম হচ্ছে 12,000, 2000 ডিসকাউন্ট দিয়ে 12,000।
12,500, হ্যাঁ 12,500, 14,500, 16,500।
আচ্ছা, তো আমরা এখন এখানকার অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে জারাস কিচেন, আর ডিসক্রিপশনে সব দেওয়া থাকবে।
একেবারে সহজ হিসাব। যারা সরাসরি শপে আসতে চায় অনেকে যে রাসেল ভাইয়ের দোকানে যাই, অন্তত একটা চা খেয়ে প্রোডাক্টটা কিনে নিয়ে আসবো, ঠিক আছে? সব ভিউয়ার্সদের দাওয়াত অন্তত না। আচ্ছা, ঢাকা নিউ মার্কেট আসবেন, এর চেয়ে কাঁচা বাজারের ঠিক পিছনে দেখবেন একটা 17 তলা বিল্ডিং, এটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশ্বাস বিল্ডার্সও বলে। এটা নিচতলায় 55 নম্বর শপ একটা আমার, আর হচ্ছে একটা 52 নম্বর শপ, দুইটা শপই আমার, ঠিক আছে? এখানে আসলে পাবেন দুইটা নাম্বার, তো এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, কেউ যদি না চিনেন ফোন কল দিবেন, আমরা দোকানে নিয়ে আসবো। আচ্ছা, ঘরে বসে যারা অর্ডার করবেন ঢাকার ভিতরে, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দেবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে। ঢাকার বাইরে থেকে যারা দেখতেছেন অথবা প্রবাস থেকে যে সমস্ত বাইরে দেখতেছেন, ন্যূনতম 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। বা একটা বড় প্রোডাক্ট কুরিয়ারে ছাড়বো, আমারও তো একটা সিকিউরিটি দরকার আছে। ন্যূনতম 1000 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্টটা আমি কুরিয়ারে ছেড়ে দেবো। বাকি যে টাকাটা ডিউ থাকবে প্রোডাক্টটা বাসায় পৌঁছাবে, রাইডারের সামনে প্রোডাক্টটা দেখবেন সবকিছু ঠিক আছে কিনা, তারপর রাইডারের কাছে বাড়ি টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা
আচ্ছা, আরেকটা জিনিস আপা, ওটা তো শুধু বক্স দেয়, যে একটা বক্স যাবে না, আবার স্ট্যান্ডের একটা বক্স আছে। ও এখানে স্ট্যান্ড, ওই যে পায়া, এই যে পায়াগুলো আছে না, এই পায়াগুলোর দুইটা বক্স যাবে, দুইটা বক্স যাবে
আচ্ছা আচ্ছা, ও এই যে স্ট্যান্ড একটা বক্স। আচ্ছা আচ্ছা, এগুলো একটা বক্স, মানে দুইটা বক্সে প্রোডাক্টটা পুরো নাট টাট সহ যা আনুষঙ্গিক দরকার সব দিয়ে দেওয়া হবে, সাথে গিফটও দেওয়া হবে।
সব। আমি তো বলছি রাইডারের সামনে চেক করে তারপর টাকা দিবেন।
আচ্ছা, তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি। আর রাসেল ভাই আরো নতুন ধামাকা নতুন চমক নিয়ে আবারও হাজির হবে Family and friends. সেই পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।